আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গন্ধ ছাড়া কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয় এটাই আজকে শেয়ার করলাম। এই শীতে এখন পর্যন্ত কোনো হাঁসের মাংস খাওয়া হয়নি।
স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম
কিছু কেনাকাটা করতে গিয়ে দেখি ওদের এই হাঁসের মাংসের প্যাকেজটা আছে, দেখে মোটামুটি ভালোই লাগলো, তাই ভাবলাম একটা নিয়ে আসি।
কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এরপর 5টা এলাচ, 4 টুকরা দারুচিনি, একটা তেজপাতা।
ফোড়ন আসলে আধা কাপ পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখানে আধা কেজি হাঁসের মাংস আছে, আর মাংসগুলো রেডি টু কুক ছিল। আমি শুধু 2-3 বার কুসুম গরম পানি দিয়ে মাংসগুলো ধুয়ে নিয়েছি এবং 20 মিনিট মতো কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে হাঁসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। ভাবে কুসুম গরম পানিতে যদি মাংসগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু আর কোনো গন্ধ থাকে না, রান্নার পরেও কোনো গন্ধ থাকবে না।
পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ লবণ দিলাম, এক চা চামচ দিলাম শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ দিলাম হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প করে নারকেলের পাতলা দুধটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই মজা হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো অ্যাড করে দিব। তেল মশলার সাথে 5 মিনিট একটু কষিয়ে নেব।
কষানোর জন্য পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে রান্না করে নেব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের জন্য যে নারকেলের ঘন দুধটা ছিল ওটা দিয়ে দেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে তো বেশি আর লাগবে না। এক কাপ মতো নারকেলের ঘন যে দুধটা ছিল ওটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করে মশলাটা নিচে আর তেলটা উপরে ভেসে গেছে, রান্নাটা হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
আমি একটু বেশি নারকেলের দুধ দিয়ে রান্না করেছি বলে তেলটা বেশি উঠেছে। এটা কিন্তু নারকেলের থেকেই বের হয়েছে এই তেলটা, এমনি কুকিং অয়েল না। আপনারা চাইলে নারকেলের দুধটা কম বেশি করে নিতে পারেন।
দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো।
এবার সার্ভ করে নেব। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।